আপনাদের সবাইকে স্বাগতম করছি আরও একটি আপডেট ভিডিওতে। লাখো হিন্দু ভক্তদের জন্য ভারত সরকার ঘোষণা করেছে বিশেষ ট্যুরিস্ট ভিসা। আজকের ভিডিওতে আমি বিস্তারিতভাবে জানাবো কে এই ভিসা পাবেন, কিভাবে আবেদন করবেন, কতদিনের জন্য এই ট্যুরিস্ট ভিসা বৈধ আর প্রক্রিয়াগুলো কি কি তার বিস্তারিত। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা জানেন আমরা এই চ্যানেলে প্রতিনিয়ত ভারতীয় ভিসা এবং পাসপোর্ট প্রসেসিংয়ের কাজ করে থাকি, তারই ধারাবাহিকতায় আমাদের আজকের ভিডিও। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মাধ্যমে মূল আলোচনা করি। ভারত সরকার হিন্দু ভক্তদের জন্য বিশেষ ট্যুরিস্ট ভিসা চালু করেছে। মূল উদ্দেশ্য হলো ভক্তরা যেন নিরাপদ ও সহজে ভারতের মন্দির, পূজা মণ্ডপ আর ঐতিহ্যবাহী উৎসবে অংশ নিতে পারেন। ভিসার মেয়াদ সাধারণত ১৫ দিন থেকে ৩০ দিন পর্যন্ত দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, কারা এই ট্যুরিস্ট ভিসায় আবেদন করতে পারবেন? বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা সহ প্রতিবেশী দেশের হিন্দু ধর্মাবলম্বীর ভাই বোনেরা এই ভিসায় আবেদন করতে পারবেন। যাদের বৈধ পাসপোর্ট আছে, কমপক্ষে পাসপোর্টের মেয়াদ ৮ মাস আছে, তারা এই ভিসায় আবেদন করতে পারবেন। আগে যারা ভারত ভ্রমণ করে কোনো নিয়ম ভঙ্গ করেননি, শুধুমাত্র তারাই এই ভিসায় আবেদন করতে পারবেন। কিভাবে এই ট্যুরিস্ট ভিসায় আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, তার জন্য প্রথমে আপনাকে গুগলে সার্চ করতে হবে ইন্ডিয়ান ভিসা অনলাইন এই ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। সেখানে আপনার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর, বর্তমান ঠিকানা, ধর্ম হিসাবে হিন্দু, ভ্রমণের সম্ভাব্য তারিখ এসব সঠিকভাবে পূরণ করতে হবে। পাসপোর্ট সাইজের ছবি ও পাসপোর্ট স্ক্যান কপি সেখানে আপলোড করতে হবে। প্রায় ২০ থেকে ২৫ মার্কিন ডলার সমমূল্যে টাকা অনলাইন কার্ড বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনাকে পরিশোধ করতে হবে। আবেদন সাবমিট করলে একটি অ্যাপ্লিকেশন আইডি ও পেমেন্ট রিসিপ্ট পাবেন। এই রিসিপ্ট পাওয়ার পর ৩ থেকে ৫ কার্যদিবসের মধ্যে ইমেলের মাধ্যমে এই ট্যুরিস্ট ভিসা ই ভিসা আকারে আপনাকে দেওয়া হবে। এই ট্যুরিস্ট ভিসায় ভ্রমণ করলে আপনি ভারতে যে যে সুবিধাগুলো পাবেন, দুর্গাপূজার সময়ে কলকাতা, শিলিগুড়ি, আসাম, ত্রিপুরা এসব জায়গায় লাখো ভক্ত ভ্রমণ করে থাকেন। এই ভিসার মাধ্যমে ভক্তরা সরাসরি মন্দির দর্শন, পূজা মণ্ডপ ভ্রমণ এবং আত্মীয় স্বজনের সাথে দেখা করার সুযোগ পাবেন। ভারত সরকার বলছে সীমান্তে আলাদা হেল্প ডেস্ক থাকবে, যাতে কোনো ভক্ত সমস্যায় না পড়েন ভারত যাতায়াতের সময়। এই ক্ষেত্রে আপনাদের কিছু সতর্কতা ও সত্য অবলম্বন করতে হবে। যেমন ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনাদের বাংলাদেশে ফিরে আসতে হবে। ভিসা নিয়ে কোনো কাজ করা যাবে না, শুধু ভ্রমণ এবং ধর্মীয় উদ্দেশ্যেই ব্যবহার করতে পারবেন। নিয়ম ভঙ্গ করলে ভবিষ্যতে ভিসা পাওয়া কঠিন হবে। ভারতের বিশেষ ট্যুরিস্ট ভিসা নিয়ে আমাদের বিস্তারিত তথ্য।
এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।